আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাতের অতি ফজিলত পূর্ণ তিনটি জিকির। রাতে নফল নামাজ, দোয়া দুরুদ, জিকির আজকারের গুরুত্ব বেশি। তাহাজ্জুদের মতো মহান ইবাদত রাতে সীমাবদ্ধ। এজন্যই পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয় রাতে জাগরণ ইবাদতের জন্য গভীর মনোনিবেশ, হৃদয়ঙ্গম এবং স্পষ্ট উচ্চারণে অনুকূল। আবার রাতে সহজে আমল করার মতো কিছু ফজিলতপূর্ণ জিকিরের বর্ণনা এসেছে সহিহ হাদিসে। এক নম্বর, সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করা। বদরি সাহাবী আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করে তবে তা তার জন্য যথেষ্ট হবে। তার জন্য যথেষ্ট হবে বাক্যটির ব্যাখ্যায় একদল উলামায়ে কেরাম বলেন, এই দুই আয়াত তাহাজ্জুদের বিপরীতে যথেষ্ট হবে। অন্যরা বলেন, আয়াত দ্বয় রাতের বেলা শয়তান, জিন ও মানুষের ক্ষতি থেকে রক্ষায় যথেষ্ট হবে। দুই নাম্বার, সূরা মুলক তেলাওয়াত করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যে সূরাটি কারো পক্ষে সুপারিশ করলে তাকে ক্ষমা করে দেওয়া হয়। সূরাটি হল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি প্রতি রাতে তাবারাকাল্লাযী পাঠ করবে, আল্লাহ তার বিনিময়ে তাকে কবরে শাস্তি থেকে রক্ষা করবেন। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই সূরাকে মানিয়া, প্রতিহতকারী বা রক্ষাকারী বলতাম। তিন নম্বর, সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। শাদ্দাদ ইবনুল আওস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই ইস্তিগফার পড়বে আর সন্ধ্যা হওয়ার আগেই মারা যাবে, সে ব্যক্তি জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই দোয়া পড়ে নিবে আর ভোর হওয়ার আগে মারা যাবে, সে জান্নাতি হবে। আর সাইয়্যিদুল ইস্তিগফারটি হল, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই গোলাম। আমি যথাসাধ্য তোমার সঙ্গে কৃত প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর তোমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উপরোক্ত আমলগুলো প্রতি রাতে করার তৌফিক দান করুন। আমিন।